আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি না জানেন যে কোনো ফোনের কল হিস্টোরি এডিট করা সম্ভব, তাহলে যে কেউ এসে আপনাকে বোকা বানিয়ে চলে যেতে পারে, এমনকি আপনার ভালো সম্পর্কের ভিতরেও ফাটল ধরে যেতে পারে। বিষয়টি শুনতে অবিশ্বাস্য হলেও সত্য যে এই কাজটি আসলেই করা সম্ভব। এই দেখুন, এই নাম্বার থেকে আমাকে বারোটার সময় মিস কল দিয়েছে। এখন আমি যদি এখানে একটু টাচ করি আবার, তাহলে দেখবেন দশ মিনিট রিসিভ কল হয়ে গেছে। এখন আবার যদি টাচ করি, দেখেন এখানে এক ঘন্টা দশ মিনিট রিসিভ কল। আবার টাচ করলে দেখবেন এক ঘন্টা তিরিশ মিনিট আউটগোয়িং কল। টাইম কিন্তু সেম। এটি ডিটেলসে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন এখানে বারোটার সময় আমি বিভিন্ন ডিউরেশনে কথা বলেছি, দশ মিনিট, এক ঘন্টা দশ মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট। এখন চলুন এই কাজটি আমি কিভাবে করলাম এবং আপনারা যেভাবে করবেন সেটির ফুল প্রসেস দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে আমরা শুধুমাত্র শুনি টাইম ট্রাভেল করা সম্ভব। এই ভিডিওতে টাইম ট্রাভেলের একটু অংশ দেখানো হয়েছে, কিভাবে আপনিও টাইম ট্রাভেল করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে বলতে চাই, এমন সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো করে সঙ্গে থাকতে পারেন, যা পরবর্তীতে আপনার অনেক উপকারে আসতে পারে। আর আজকের ভিডিওটি যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকলেরই জানা প্রয়োজন, অবশ্যই পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটি আপনি আপনার ফেসবুক ওয়ালে শেয়ার করে রাখতে পারেন, যাতে আপনার কাছের লোকজনগুলো সতর্ক হয়ে যেতে পারে। কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাদের চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। এখানে এসে লিখবেন call log editor. Call log editor লিখে সার্চ করবেন। প্রথম যে অ্যাপটি শো করবে এটি নয়, দুই নম্বর অ্যাপটি লোগো এবং নাম মিলিয়ে ইনস্টল করে নেবেন। আমার অ্যাপটি ইনস্টল করা রয়েছে, আমি ওপেনে টাচ করলাম। ওপেনে টাচ করলে আপনাদের প্রথমে এমন অপশান আসবে, এখান থেকে কল লগ ম্যানেজার, এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করলে আপনাদের কাছে প্রথমে পারমিশন চাইতে পারে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আবারও আপনি কল লগ ম্যানেজার এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করলে প্রথমে আপনাদের ফোনের যে কল লিস্টগুলো রয়েছে সেটি শো করবে। এখান থেকে চাইলে আপনি যে কোনো একটা নির্বাচন করে নিতে পারেন, আর না চাইলে add a new call record এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করার পর এমন অপশান আসবে, এখান থেকে সিলেক্ট ফ্রম কন্ট্যাক্টস, এখানে টাচ করলে আপনারা আপনাদের ফোনের সেভ করা যে কন্ট্যাক্টগুলো রয়েছে সেগুলো দেখতে পারবেন। সেখান থেকে আপনি যে কোনো একটি চাইলে নির্বাচন করে নিতে পারবেন, আবার না চাইলে এখান থেকে ব্যাকে চলে আসবেন। আপনি যদি চান যে আপনার নতুন একটা একবারে নিউ একটা যে কোনো ফোন নাম্বার আপনি অ্যাড করবেন, তার জন্য ফোন নাম্বার এইখানে এই অপশানে আপনারা আপনাদের যে নতুন নাম্বারটি এখানে লিখে দিবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে দেখবেন এই যে আউটগোয়িং, ইনকামিং, মিস কল, এখানে আপনি যে কোনোটি করে আপনি যেটি করতে চাচ্ছেন, ইনকামিং কল অথবা আউটগোয়িং কল যেটি করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে নেবেন। আমরা ইনকামিং কল সিলেক্ট করে নিলাম। ইনকামিং কল সিলেক্ট করে নিয়ে তার একটু উপরে কল ডিউরেশন, এখানে আপনি আপনার ইচ্ছামতো টাইম বসিয়ে দিতে পারবেন, যেমন ঘন্টা, সে মিনিট এবং সেকেন্ড। আপনার ইচ্ছামতো টাইম বসানো হয়ে গেলে এখান থেকে সিলেক্ট ডেট, এখানে টাচ করে আপনি ডেটটাও সিলেক্ট করে নিতে পারবেন। আপনি সিলেক্ট টাইম, টাইমটা আপনি যে সময় দিতে চাচ্ছেন আপনি সেই সময় আপনি লিখে ডেট এবং টাইম সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে অ্যাড টু কল লগ এই অপশানে টাচ করবেন। তাহলে দেখবেন আপনাদের সেভড সাকসেসফুলি এমন একটা লেখা আসবে। তার মানে এই নাম্বারটি আপনার ফোনের যে কল লিস্ট রয়েছে সেখানে যে টাইম এবং ডেট দিয়েছেন সেই ডেট এবং টাইম অনুযায়ী সেখানে সেভ হয়ে গিয়েছে। চলুন দেখে আসা যাক।
এই দেখুন, এখানে আমরা এক তারিখে বারোটার সময় এখানে যে টাইমটি দিয়েছিলাম সেই টাইমটি কিন্তু শো করছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকে টাইম ট্রাভেলের কথা বলেছিলাম। তো এই টাইম ট্রাভেলটি কিভাবে করবেন? ধরুন আমরা দুই হাজার চব্বিশ সালে এসে যদি দুই হাজার পঁচিশ সালে কারোর সঙ্গে কথা বলি, সেটি কিন্তু টাইম ট্রাভেলের আওতায় পড়ে। তো চলুন দুই হাজার পঁচিশ সালে আমরা কারোর সঙ্গে কথা বলে আসি। আমরা এই নাম্বার থেকেই দেখিয়ে দিচ্ছি, আমরা এই নাম্বারে দুই হাজার পঁচিশ সালে কথা বলবো। তো এখানে আমরা সব কিছুই ঠিক রাখতেছি, শুধুমাত্র ডেটটি পরিবর্তন করার জন্য বা সালটি পরিবর্তন করার জন্য আমরা এখান থেকে চলে আসব এই অপশানে। এই ডেট, এই ডেটে এখানে এসে আমরা এই যে দুই হাজার চব্বিশ লেখা আছে, সালের উপরে টাচ করলে দুই হাজার পঁচিশ আসবে। দুই হাজার পঁচিশ দিয়ে আমরা ওকে করে দিব। ওকে করে দিলেই কিন্তু আমাদের এই টাইমটা এখানে সেট হয়ে গেল। আমরা সব কিছু ঠিক রেখে যদি অ্যাড টু কল লগ এখানে টাচ করি, তাহলে যে সেভ সাকসেসফুলি, আমাদের কিন্তু এই কলটিও, এই হিস্ট্রিটিও আমাদের ফোনের কল হিস্ট্রিতে অ্যাড হয়ে গিয়েছে। চলুন দেখে আসা যাক। এখান থেকে আমরা যদি ফোনের, আমার ফোনের কল হিস্ট্রিতে যাই, তাহলে দেখুন এই যে এক জুন দুই হাজার পঁচিশ, এখানে সালটা তো পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের আপনাদের তারিখ তারিখ সেম থাকলেও এখানে দিনটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, খেয়াল করবেন। এবং আমরা এই একই টাইমে একই নাম্বারে দুই হাজার পঁচিশ সালে কথা বলেছি। তো আজকের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।